দেখুন ময়দাটা ভালো করে আমি গুলিয়ে নিয়েছি।
এই দেখ কি সুন্দর,
না গো, দোকানে মেশিনের মাধ্যমে বানায়। হ্যাঁ
বাবা।
নমস্কার বন্ধুরা, আজকে আমি আর ঠাকুমা মিলে আবারও চলে এসেছি আর একটা নতুন রান্না আপনাদেরকে দেখাবো বলে। আর আজকে আমরা যেটা করব সেটা দারুণ একটা জিনিস। তার কারণ হচ্ছে আমরা দেখবেন দোকান থেকে চাউমিনের একটা প্যাকেট কিনে আনি, সেই প্যাকেটটা কিনে এনে বাড়িতে তারপরে রান্না করি। কিন্তু দোকান থেকে আপনারা যে চাউমিনটা কিনে আনেন সেই চাউমিনটা কিন্তু বাড়িতেই সামান্য কিছু উপকরণ দিয়ে খুবই সহজভাবে বানানো যায়। একদম করতে বেশি খাটনি লাগে না, সামান্য কিছু সময়, মাত্র 10 মিনিট হাতে থাকলেই ওই চাউমিনটা বানানো যায়। তো সেই চাউমিনটা আমরা কিভাবে বানাই তো চলুন আপনাদেরকে সেটাই দেখাই।
তাহলে চলেন দেখি কিভাবে বানায়, আমি বসে বসে দেখি আর কি করব।
না আজকে ঠাকুমা বসে বসে দেখবেন, আজকে ঠাকুমারও কিছু কাজ রয়েছে। চাউমিনটা বানানোর জন্য দেখুন আমরা কি কি করি। প্রথমে একটা বাটিতে একটু ময়দা ঢেলে নেব। এখন এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো খাবার সোডা। এখন এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে ভালো করে একটা ঘোল বানাবো। ঠাকুমা একটু একটু করে জল দাও তো, দাও, থাক থাক, অল্প অল্প করে মিক্স করবো।
দোকান থেকে চাউমিনের প্যাকেট এনে ওদের রান্না করেও আমি খাইয়েছি, আর আজকে আমি তৈরি করা দেখতেছি, রান্না করাও দেখব।
দেখুন ময়দাটা ভালো করে আমি গুলিয়ে নিয়েছি, কোনো রকম কোনো কিন্তু দলা পেকে নেই। ময়দাটা আপনাদেরকে একটু দেখাই কতটা আপনারা ঘন রাখবেন। এই দেখুন, দেখুন এই চাউমিনটা বানানোর জন্য কিন্তু কোন রকম কোনো মেশিন আমরা নিইনি। তার বদলে দেখুন এই যে একটা জলের বোতল, এই জলের বোতল দিয়েই কিন্তু আজকে চাউমিনটা আমরা তৈরি করব। এই দেখুন জলের বোতলটা, এই যে এই মুটকিটার মধ্যে একটুখানি সামান্য একটা ছিদ্র করে নিয়েছি। তো দেখুন আমি কিভাবে করি। সবার ফার্স্টে এই ব্যাটারটার মধ্যে ভরে নিই।
এই ননস্টিকটা আমি এখন উনুনে বসিয়ে দিচ্ছি। ননস্টিকটা গরম হয়ে গেছে। এই দেখুন একটা আলু নিয়েছি আর একটু সাদা তেল নিয়েছি, একটু ননস্টিকের গায়ে মাখিয়ে নেব। একটা টিস্যু দিয়ে এবার এই তেলটা মুছে দেবো। তো চাউমিনটা কিভাবে বানাই আপনাদের দেখাই। এই দেখুন, এরকম ভাবে জাস্ট একটু গোল গোল করে ঘোরাবেন, দেখবেন পুরো চাউমিনের শেপের মতো চলে আসবে। আর এটা কিন্তু হতে একদম বেশি সময় নেয় না, মাত্র 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে কিন্তু এই দেখুন কত সুন্দরভাবে চাউমিনগুলো উঠে যাচ্ছে। এই দেখুন কতটা লম্বা হয়েছে দেখুন। এখন এটা তুলে নেব। দেখুন।
ও ঠাকুমা, তুমি তো কত লঙ্কার চাষ করেছো, তো এরকম ক্যাপসিকাম লঙ্কা লাগাতে পারো তো বাড়িতে।
হ্যাঁ, লাগানো যায় তো। মিঠুর বাড়ি কত হয়েছে।
কিন্তু ঠাকুমা, এই ক্যাপসিকাম লঙ্কা লাগালে কিন্তু সার দিতে হয় জানো, যত্ন করতে হয় গাছের, নাহলে কিন্তু এরকম হবে না মোটা মোটা।
হ্যাঁ। কিরে, এই তো পুরো চাউমিন, এই দেখ। হ্যাঁ, এই দোকানে এরকমই মনে হয় বেচে।
হ্যাঁ ঠাকুমা। না না, দোকানে ওরকম বেচে না ঠাকুমা, দোকানে তো ইয়ে মেশিনের মাধ্যমে বানায়।
হ্যাঁ, এই এরম করে করে দেখায়, এরম করে করে। এই দেখ কি সুন্দর।
না গো, দোকানে মেশিনের মাধ্যমে বানায়।
তাই এই দেখ, দেখুন আপনারাও দেখুন কত বড় লম্বা আর কি সুন্দর হয়েছে, দেখুন।
হ্যাঁ,
হ্যাঁ, কি ভালো লাগছে।
দোকানের চাউমিনটা অনেক সময় কি হয়, দোকানের চাউমিন অনেকেই খায় না, তার কারণ অনেকে হাইজেনিক মেনটেনেন্স করে যারা, তারা দোকানে চাউমিন খেতে চায় না ওরকম ভাবে। কিন্তু আপনারা বাড়িতে পারলে এরকম ভাবে বানিয়ে খাবেন, এটা যেমন পরিষ্কার পরিচ্ছন্ন হবে তেমনি কিন্তু খেতেও ভালো লাগবে।
এর মধ্যে একটু নুন দিয়েছি, এখন একটু গোলমরিচের গুঁড়ি দিচ্ছি।
এই দেখুন চাউমিনগুলো সব একেবারে সুন্দরভাবে বানিয়ে নিয়েছে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। দেখুন চাউমিনগুলো একদম পুরো দোকানে যেরকম চাউমিনগুলো আমরা কিনে এনে সেদ্ধ করি, পুরো দেখুন সেরকম লাগছে চাউমিনগুলো দেখতে, মনে হচ্ছে এগুলো পুরো সেদ্ধ করা। দেখুন চাউমিনটা তো আপনাদের বানিয়ে দেখালাম যে কিভাবে আপনারা বাড়িতে চাউমিনটা তৈরি করবেন। এবার আপনাদেরকে রান্না করেও আমি দেখাচ্ছি। কড়াইটা গরমই রয়েছে, এখন এর মধ্যে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এখন ডিমটা ফার্স্টে একটু ভেজে নিচ্ছি। আমরা বেশি কড়াইতেই রান্না করি, উনুনে এই ননস্টিকের রান্না খুব কম করি। আজকে এই ননস্টিকের চাউমিনটা যেহেতু তৈরি করলাম তো ননস্টিকটাই ছিল, এই জন্য ননস্টিকটাতেই করলাম। কিন্তু কড়াইতে করার একটা মানে আনন্দই আলাদা, বলো ঠাকুমা?
হ্যাঁ, কড়াইতেই ভালো লাগে।
কড়াইতে করলেই বেশি ভালো লাগে। এটা অতটা ভালো লাগছে না রান্না করতে। ডিমটা ভুজিয়া বানিয়ে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। ও ঠাকুমা, হাতটাও খুন্তিটাও কি ছোট ঠাকুমা।
বড়টা বার কর, তুই তো বললি এই যে থাক।
কড়াইতে আরেকটু সাদা তেল গরম করে নিয়েছি, এখন এর মধ্যে এই কুচনো রসুনটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি এর ভেতর, এই ক্যাপসিকাম কুচিটা এখন এর ভেতর দিয়ে দিচ্ছি, আর তার সাথে কুচনো গাজরটাও দিয়ে দিচ্ছি। এই দেখুন একটা বাটিতে একটু টমেটো সস নিয়েছি, এখন এখানে নিয়েছি শেজওয়ান সস। এবার সসগুলো একে একে গুলিয়ে নেবো। এই টমেটো সসের ভেতরে একটু শেজওয়ান সস দিয়ে দিচ্ছি। আর এই যে এই শেজওয়ান সসটা যেটা আমরা দিলাম এখন, এটা কিন্তু আমরা বাড়িতে তৈরি করেছি এই শেজওয়ান সসটা। আপনারা চাইলে দোকানের কেনাটাও ব্যবহার করতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু সয়া সস। এবার এই তিনটে একসাথে ভালো করে মিক্স করে নেব। সবজিগুলো দিয়ে হালকা একটু ভেজে নিয়েছি, এখন এর মধ্যে গোলমরিচের গুঁড়ি দিয়ে দিচ্ছি, তার সাথে কাঁচা লঙ্কা কুচিও কিছুটা দিয়ে দিচ্ছি।
এখন পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, যেহেতু সয়া সসের নুনটা থাকে তাই অল্পই দেবো। এখন এই মিক্স করা সসটা দিয়ে দেবো এর ভেতরে। একটু সামান্য ভিনিগার দিয়ে দিচ্ছি। এখন এই চাউমিনটা দিয়ে দিচ্ছি। দেখুন চাউমিনটা কত সুন্দর ঝরঝরে রয়েছে। আর এই চাউমিনের সাথেই এই ভাজা ডিমগুলো দিয়ে দিচ্ছি। দেখুন চাউমিনটা ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন চাউমিনটা একদম আমাদের তৈরি হয়ে গেছে। এখন নামিয়ে নিচ্ছি।
দেখ কি সুন্দর হয়েছে না?
হ্যাঁ ঠাকুমা, একটু ঢেলে দাও তো।
হ্যাঁ, কিনাটার মতনই লাগছে দেখ।
হ্যাঁ,
বাবা,
তো এখন আমি নিজে বানিয়েছি, একটু নিজেই খেয়ে দেখি কিরকম হয়েছে। তো একটু খেয়ে দেখি কিরকম হয়েছে। দারুণ লাগছে, দারুণ। আপনারা যদি একবার খাওয়াতে পারতাম তাহলে হয়তো আপনারা বুঝতে পারতেন। এত সুন্দর লাগছে, দারুণ হয়েছে। দেখেছো ঠাকুমা আমি কত সুন্দর রান্না শিখে গেছি।
আমি ফেল হয়ে গেল আমার।
না তুমি ফেল না, কিন্তু সত্যি বলছি এত সুন্দর হয়েছে চাউমিনের টেস্টটা। শেজওয়ান সসটা দিয়েছি ওটার জন্য আরো ভালো লাগছে।
এখন বয়স হয়েছে, হব না, এখন তো তোরাই পারবি, আমি পারবো?
না না,
এখন আমারে ওরা শিখাবে বলো।
তুমি যদি একটু পেঁয়াজ ফেঁয়াজ খেতে তাহলে তোমাকে দিতাম, তুমি নিজে দেখতা এত সুন্দর টেস্ট হয়েছে চাউমিনটার, ভীষণ সুন্দর। তাহলে আপনাদের তো আজকে দেখালাম চাউমিন কিভাবে তৈরি করে। তো আপনারা পারলে অবশ্যই একবার তৈরি করবেন, তৈরি করে বাড়িতে একবার খাবেন।
তাহলে আজকে রান্না এই জায়গায় শেষ, আবার দেখা হবে কাল। টাটা।